ভিডিওটা তো শুরু করবোই, কন্ট্রোভার্সি জোনে যখন আছি একজন ইউটিউবার, ভিডিও তো করবোই। তার আগে বলবো, নগ্নতা এতটা দেখানো ভালো না। আশা করি যার উদ্দেশ্যে বলছি সে বুঝতে পারছে। এই কারণেই আমাদের জোনটা ছেড়ে চলে যেতে হয়েছে, কারণ এই নগ্নতাকে আমরা সাপোর্ট করতে পারবো না। ঝুম্পা মানে আমাদের পম্পাকে বলছে, পম্পা দাস, যে ঝুম্পা পিয়ালি বোধ হয় না, পিয়ালিকে তাড়িয়ে গর্ভবতী হয়েছে। এগুলো হচ্ছে রুচির পরিচয়, আপব্রিঙ্গিং, মানে শিক্ষা দীক্ষা, মা বাবা কিভাবে তৈরি করেছে, এগুলো প্রকাশ পায়। এছাড়া আর কিছু বলার নেই। তার মানে এরা এরমভাবে গর্ভবতী হতে দেখেছে। ছি, ধিক্কার। আর এরা জানে এই নোংরামোগুলোকে আমি অন্তত প্রশ্রয় দেবো না, তাই তারা থাকতে পারেনি। মুখোশ পরে এরা এসছিল। তাই যারা থাকার তারা থাকবে। আজকে শুয়ের ডায়লগটা দিতে ইচ্ছা করছে। আর যারা না থাকার তারা চলে যাবে, কারণ তারা কোনো দিনই সাপোর্ট করেনি, নোংরামি শুনতে এসেছিল। সরি, এইভাবে এন্টারটেইন করা গেল না। আর অবশ্যই করে অনেক কিছু বলেছি আমার ভিডিওতে। চলো, চলে এলাম দিনের সেকেন্ড ভিডিও নিয়ে। উত্তপ্ত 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 আমাদের ওয়াইটি, শুধু 299 and 49, 49 and 299। আরে রিচার্জের টাকার কথা বলছি, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে 49, এই যে চেয়ে পায়নি রিম্পা, কিন্তু এইটা কেন এই রকম মানে অতিমারির মতো স্প্রেড করলো, এর পিছনে কারণ আপনারা বুঝতে পারছেন না? ভালোই বুঝতে পারছেন, কিন্তু ওই যে কিছু আছে, ওই তিলোত্তমার এই পরিণতির পিছনে যে নারীদের হাত আছে, ঠিক সেই রকমেরই সংখ্যাটা আমাদের দেশে বেশি, আমাদের রাজ্যে তো আছেই। সেই রকম নারীরা বোঝার চেষ্টা করছে না। তারা ওই 49 49 49 বলে কি বলার চেষ্টা করছে, যে চরিত্রটা বিক্রি করে দিয়েছে, তার তার করে দিয়েছে। দেখো, স্পষ্ট কথায় আপনাদের আমি বুঝিয়ে দিয়েছি, এই যে চ্যাট কেন ব্লক করা হলো, ব্লক এ এ বুনোমোষ, তোকে আর বুনোমোষ বলবো না, বিশ্বাস কর, তুই আমার এবার টাকমা টুকমা ডাকছিস, তা তুই তো আমার গোড়ালি বলছি না, তা তোকে গোড়ালি বলি, এই আমার গোড়ালি, ঠিক আছে বন্ধুরা? তা গোড়ালি, তোর এত উৎফুল্ল হওয়ার কারণ কি, তোর এত মিথ্যাচারিতা হওয়ার কারণ কি? বলবো বলবো, আমিও অ্যান্সার দেবো। তুই যেমন তোর দাদা ভাইয়ের হয়ে অ্যান্সার দিতে এসছিস, আমিও তেমন আমার পালিত কন্যার হয়ে অ্যান্সার ব্যাক করতে এসছি। বন্ধুরা, নিশ্চয়ই তোমরা সোনার মুডে আছো। হ্যাঁ, অবশ্যই করে পালিত কন্যা যখন ভুলভ্রান্তি করলে তো ভুগবই। হ্যাঁ, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। কন্টেন্ট চারিদিকে, কাল বাচ্চার বাবার লাইভ, ওফ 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 ওফ, ওই যে দেখি না, আমাকে একজন আমার হোয়াটসঅ্যাপে এসে বলেছে, দেখো বাচ্চার বাবার লাইভ, লেস ইন্টারেস্টেড। কিন্তু অনেকেই ভিডিও নামিয়েছে, সেখান থেকে আমি উদ্ধার করতে পারছি। কন্ট্রোভার্সি চাইছে ভাই, কন্ট্রোভার্সি চাইছে। আর আমি বলেছি না, দুটো ফ্যামিলি বিলো the belt, কিন্তু এখানে আমি দেখছি সেই টিনাকে নাড়াঘাটা না করলে তার ভিউজ যে ডাউন তো ডাউন, ডাউন তো ডাউন, মানে টিনাকে একটু নাড়াচাড়া দিতেই হচ্ছে, এটা তো অস্বীকার করার জায়গা নেই না। কিন্তু <laughs> টিনা আছে টিনাতেই। এই যে টিনাকে নিয়ে বলা, সমস্ত কিছু বলবো। আগে আমি একটু বলে নিই আমার গোড়ালিকে নিয়ে। ও গোড়ালি, তুমি যেমন বলছি না, ও দাদা ভাই, দাদা ভাই, ও দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই তো নিজের বলতে ব্যস্ত, তা বলছে বোন তুই একটু চুপ কর, আমি একটু কয়ে নিই। তা আমার তখন এই গানটা ভীষণভাবে মনে আসছিল, ও দাদা পায়ে পড়ি গো, আমাকে একটু বলতে দাও গো, ও দাদা পায়ে পড়ি গো, আমাকে কিছু বলতে দাও গো। হ্যাঁ, তবে করুণ পরিস্থিতি দেখেছিলাম যে ও বলছে না, মানে দাদাভাই বলছে যে কমিউনিটিতে ওটার এত লোভ কেন? আমি তখন দেখছি আমার গোড়ালির একদম মুখ শুকনো সুপারিতে পরিণত হয়েছে। মানে ও তো এরকম কমিউনিটি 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 কমিউনিটি, মানে লোভাতুর তো, ও কাউকে বলেছিল আমাকে কমিউনিটিতে তুলতে দাও। কমিউনিটিতে ওঠার খিদে শুধুমাত্র আমার গোড়ালির না, না আমার রিম্পুরও না, রিম্পু, এই রিম্পু বলে, আর রিম্পুর একেবারে মা মাসি এক করে দিচ্ছে গো, কিন্তু রিম্পু ডাকতে হচ্ছে, মানে নামটা সুন্দর তো, 49 তো সারা ওয়াইটির লোক কইতেছে না। কিন্তু আমার কথা হচ্ছে এই যে 49 তো দিল না, দিলে না বলতে হয় 49 দিয়েছি, আমার কাছে 49 চেয়েছিল, চাইলে আরও বেশি টেশি চাওয়া উচিত ছিল রিম্পা, এক বছরের রিচার্জ করে নেওয়া উচিত ছিল। যাই হোক, রিম্পা বোঝেনি 49 চেয়ে পাবো না, আর না পাওয়ার পর এইভাবে ছড়িয়ে যাবে যে আমি 49টা চেয়েছিলাম। কিন্তু এই চাওয়ার পিছনে এরা যেটা দেখাচ্ছে সেটা অতি বড় মিথ্যে কথা। এরা বোঝাবার চেষ্টা করছে 49 দিয়ে এই sir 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 we hate you, একটা গুবেন্দু, একটা বিন্দু, একটা হতচ্ছাড়া, একটা বদা বেটা, একটা বৌদিবাজ, সমাজে এইসব লোকগুলোর সংখ্যা বেশি, একদম তাই। এদের যদি পাত্তা না দেন তখন এরা আপনার চরিত্র তাত্তার করে দেবে। আর আমি সতা, আমি বড় সতা। হ্যাঁ রে এ বৌদিবাজ, আমি শুনলাম তোকে নাকি কেউ এরকম কথায় কথায় তোকে রিচার্জ করে দিয়েছে, মনে করতো কে করে দিত? না না, ছেলেই করে দিত, মানে <laughs> বুঝতে তুই পারছিস। তাহলে একটা 49 রিচার্জ করে না এত বড় বড় বাতলিং মারতিস, করে তো দিসনি না। চাওয়াটাও আমি ভালো দেখি না, চাওয়ার একটা পরিধি আছে, চাওয়ার একটা সার্কেল আছে। ও ভেবেছিল যেমন এখন বুড়ো মোষ, ও না গোড়ালি গো, আমার গোড়ালি কইতেছে না যে আমিও দিয়েছিলাম, তবে ওটা 299। তা বলি কি, তখন তো গোড়ালি তোর সাথে এই রিম্পুর, আমার পালিত মেয়েটার, কন্যাটার খুব দহরম মহরম ছিল না, ঘুম থেকে উঠেই নিন্দে মন্দ করতে বসে যেতিস যে কাকে নিয়ে কি করব, তুমি কিছু যদি কও আর তুমি কথা না কইলেই আমি তোমার বিপক্ষে কথা কইব। যখন বলতো এটা কি ভিডিও নামালে, ওই যে তুমি কথা কও না। তাহলে এইরকম একটা নির্লজ্জ বেহায়া হতচ্ছাড়ি বুড়ো মোষ না আমার গোড়ালি কি বলছে আজকে যে রে, 49 চেয়েছিস কেন? আর আমি তো তোকে 299 টাকা রিচার্জ করে দিয়েছিলাম। তা ওই সময় তোদের তো গলায় গলায় ছিল, তাই না? তোদের গলায় গলায় ছিল বলেই তো তোরা, তুই যার সাথে টুগেদার লাইফ করলি তার নিন্দে মন্দও করেছিস, তাই না? এই যে তুই মানে বললি, আমি তো বলতাম তুমি এর সাথে কেন ভাব করেছো, তা রিম্পা তো ভুল কিছু বলেনি। এইখানে তো আমি দেখেছি চুমা চাটি খেয়ে ভাব ভালোবাসা করেও এ ওর জামা কাপড় শুধু খোলা না, অন্তর্বাস নিয়েও টানাটানি, ইনার গার্মেন্টস, সরি অন্তর্বাস শুনলে কেমনে যেন লাগে, আমি কেমনে নামি নদীর জলে সাঁতার জানি না। যাই হোক, তাহলে সেই জায়গায় যদি রিম্পাকে ডাকাডাকি হয়, চলো চলো চলো, ওই আমাদের ঘোড়া, ঘোড়া বলছে, আবার দেখো আবার ঘোড়াকেও একটু উসকে নিল, সুই বলবো আমি। তাহলে সুইয়ের এগেনস্টে এই যে এত কিছু করার পর আমরা দেখতে পাচ্ছি এরা তলে তলে কত ভাব ভালোবাসা করেছে। এইটাই যদি অন্য কেউ করতো, ও বুনো, ও গোড়ালি, তুই কইতিস? কইতিস না তো। মানে যেমন ভাবে 49 নিয়ে পিছনে পড়েছিস, মনে হচ্ছে 49 দিয়ে মানে চেয়ে ও বলেছিল আজকে এসো, মানে এইরকম তোরা বলার চেষ্টা করছিস, কিন্তু তা তো হবে না। 49 চেয়ে দিতে পারিনি, কিন্তু কেন এরকম খেপে গেল? খেপে যাওয়ার পিছনে হচ্ছে আঙুর ফল টক কি করেছে, ওকে ব্লক করে দিয়েছে। আমি এই রিলসটা আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা, আপনারা ভালো করে দেখুন। এই রিলসটা দেখে কোথা দিয়েও আপনাদের মনে হচ্ছে রিম্পাকে মাদার ডিয়ারি বলার? মাদার ডিয়ারি মানে নিশ্চয়ই আপনারা বোঝেন। ও একটু ভার ভাত্তি, হ্যাঁ ও একটু ভার ভাত্তি, কিন্তু এই রিলসটা তো বুঝছি না। এই রিলসটা দেখে তখন এই যে আমাদের বৌদিবাজ, হ্যাঁ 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 বিন্দু গো বিন্দু আর গোবিন্দ কি বলেছে জানেন? বাহ, মাদার ডিয়ারিটা তো বেশ ভালো। আর এইটা একটা মেয়ে ইন জেনারেল শুনলে পরে কি করে বলুন তো? জুতো ঝেঁটা লাথি এসবের বাড়ি মারে, কিন্তু না, রিম্পু আমার পালিত কন্যা এসব কিচ্ছু করে নাই, শুধু ব্লক মেরেছে। এই ব্লক মারাটা এই বুনো, না না সরি গোড়ালি বলছে যে কি এমন তুমি দিয়ে রেখেছো, কি এমন চেয়েছো, কি এমন বলেছো যে তুমি ধরা খেয়ে যাবে বলে ব্লক করেছো। সত্যি করেই তাই? তাই তো না, তাহলে তো পরিষ্কার তো করে দিচ্ছে এই তরফ থেকে, যে না আমি তাই জন্যে ব্লক করিনি, আমাকে কুচোকে ধান্দাবাজ বৌদিবাজ আমাকে যেভাবে দেখার চেষ্টা করে দিচ্ছে তাই জন্য আমি ব্লক করেছি। আজকে যদি রিম্পার মনে এইরকম কিছু অভিসন্ধি থাকতো তাহলে রিম্পা তো ব্লক করতো নি গো, আজকের ডেটতেও করতো। এই যে বলছে কার দোকানে ওকে দেখতে পেয়ে রিম্পার নাকি একদম ফুস হয়ে গেছে। অ্যাকচুয়ালি না, রিম্পা দেনান দেন আমায় ফোন করে বলেছে, দীপ্তিদি আমি ভাবতেই পারছি না। আর শুনুন, আপনারা শুনুন মন দিয়ে, একটা বর্ণ মিথ্যে বলছি না।
আমি ওকে দেখে আমার চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। আমি রিম্পাকে ফোন করে বলছি, দেখো তো ইনি কি তিনি? বলছে, দীপ্তিদি হ্যাঁ, আমি একে এতবার এর দোকানে যাওয়ার কথা বলেছি, কিন্তু তখন তো ও যায়নি, আজকে কেন গেছে? আর এরা কি বলছে? বলছে ওর দোকানে দেখে নাকি ও ফিউজ উড়ে গেছে। একদম না, একে দেখে রিম্পা আমাকে বলেছে কত বড় ধরিবাজ। আমি বলেছি তোমাকে, আমি বলেছি ও তোমাকে এন্টারটেন করতে আসছে, যেন তোমার দিক থেকে এন্টারটেন হয়, time pass, just time pass করতে আসছে, একে জোড়া পায়ে লাথি মেরে ব্লক করে দাও। বলছে দীপ্তিদি আমি ভাবতে পারছি না, আমি একে বারংবার বারংবার বলেছি, সেই সময় যায়নি। এখন কি বলছে যে ও সব জানতো, রিম্পা তো সবই বলতো যে এইরকম দোকান থেকে এরকম নোংরামি করে, টিল now নোংরামি হয়ে যাচ্ছে, সেটাই হচ্ছে কথা, টিল now হয়ে যাচ্ছে। তাহলে কি হচ্ছে, ও নাকি ওকে ওর দোকানে ডেকে ও নাকি ফিউজ উড়ে গেছে। সত্যি করে কত মন গড়া কথা বলা যায় না। আজকে বুনোমোষ, ও সরি, আমার গোড়ালিকে রিম্পা 299 টাকা পাঠিয়ে দিয়েছে, মানে 300 টাকা, ও আবার 1 টাকা রিটার্ন দিয়েছে। আজকে রিম্পাকে আমি কিন্তু ব্যক্তিগতভাবে ফোন করেছিলাম যে তুমি কি বুনোর থেকেও এরম চেয়েছিলে, বুনো মোষের থেকেও চেয়েছিলে? ও বললো না গো দীপ্তিদি, অ্যাকচুয়ালি 3 বছর হয়ে গেছে তো, ও হয়তো ভুলে গেছে, ভুলে যাওয়ার ভান হয়তো করেনি। কিন্তু এই জায়গাটায় আমার মারাত্মক অবজেকশন রয়েছে যে কি দরকার, তাই না, কি দরকার? এরা এইগুলোকে যত্ন করে রেখে দেয়। ওয়াইটিটা ভালোবাসা বিনিময় বা বিক্রি বা আদান প্রদান করার জায়গা না। কতবার রিম্পাকে বলেছি, যদিও এটা 3 বছর আগেকার ঘটনা, এই মুহূর্তে দাঁড়িয়ে তো আবার এই এত ভুল দেখেও ভুল করেনি, কিন্তু বুনো মোষ কেন আজকে এইরকম ময়দানে নেমে চিৎকার করছে? কারণ বুনো মোষের যা চাহিদা ছিল সেই চাহিদাটা রিম্পা পূরণ করেনি। সব সময় ওকে নিয়ে বলতে হবে, ওকে কমিউনিটিতে দোলাতে হবে, ওকে কন্টেন্ট দিতে হবে, যেগুলো রিম্পার দ্বারা হয়নি, তাই না? তাই আজকে ও ওই বৌদিবাজের মতন 299 টাকা নিয়ে বসে পড়েছে, তো দিয়ে দিয়েছে। অ্যাটলিস্ট বলবি না, আমার মনে হয় যদি তোর গায়ে তোর চামড়া তোর রক্ত মানুষের যদি হয়ে থাকে, বুঝলি কি না? কারণ মানুষের হলে তোকে নিয়ে তুই ওই বাড়িতে কি করে ঢুকেছিস, তোর বাচ্চা নিয়ে এত কিছু বলার পর আজকে টুগেদার লাইফ করছিস না, খারাপ কিছু না, আমি খারাপ বলবো না তো, কিন্তু তোকে মনে করাবো যে তুই সত্যি মানুষ তো। মানুষ হলে আজকের দিনে এই 49-এর এই মানে ডামাডোলে তুই এরকমভাবে ঝাঁপ দিয়ে পড়ে তুই তোর কথাটা বলতিস না। তুই তো একটা মেয়ে, তাই না? তুই একটা মহিলা, মেয়ে না, তুই একটা আধদামড়ি আধখাসি বুড়ো, তোকে তো বলবোই। হ্যাঁ, তুই আমার গোড়ালি তো, তাই তোকে ভালোবেসে এইসব ডাকছি। তোর সাথে নিশ্চয়ই কোনো রকম মানে ওর ওই, বুঝতে পারছিস তো আমি কি বলছি, ওরকম স্বভাব না।
তুই কেন পিছিয়ে পড়লি? তোর থেকে যখন টাকাটা নিয়েছিল, চেয়েছিল, তখন তো তোর সাথে সদ্ভাব ছিল। আমি যদিও এইগুলোকে সাপোর্ট করতে পারি না। কেউ কিউআর কোড দিয়ে আঁচল পেতে পয়সা নেওয়া, কেউ যদি এইরমভাবে রিচার্জ করে দেওয়ার নামে পয়সা চাওয়া, আমি এইগুলোকে টলারেট করতে পারি না। আর এইটা যে কত বড় মানে অনৈতিক, এই যে আমি সাপোর্ট করি না, তার পিছনে কারণ এই যে এরকম তোমাকে বলবেই। আমি আমার রিচার্জের, আমি সত্যি করেই যেটা মানুষে বলে, ওর সাথে যারা কাছাকাছি তাদের থেকেই চাইবে। এই যে ওর হেল্পিং হ্যান্ড বন্দনা, তার কাছেও পয়সা থাকে, তাকে বলে দিলেও হতো। যাকে আমি আর রিম্পাকে এই বিষয়ে কিছু বলবো না, কারণ রিম্পা তো বুঝতেই পেরেছে কত বড় সে ভুল করেছে। যাকে সুপার কী যেন ওটাকে সুপার thanks, এখান থেকে টাকাটা পাঠিয়েছে, তো কী হয়েছে? আবার তো ওকে ফোন করলে লোকে বলবে এটা ওর সাথে আবার ভাব ভালোবাসা করতে এসছে, তাহলে সুপার thanks থেকে নয় টাকাটা দিল। এইটা নিয়েও আমাকে কমিউনিটি পোস্ট দিয়ে খিল্লি করতে হবে। তাহলে আমার কি দুরবস্থা যে আজকে আমার এইগুলো বলে ভিউজ কামাতে হচ্ছে। একটা বৌদিবাজ, লুক লাইকে বৌদিবাজ, ফোকলার হুলের মতন, তাকে আমার সাপোর্ট করতে হচ্ছে, তাকে ডেকে এনে আমার লাইভে বলতে হচ্ছে। আবার কি বলছে, মিটমাট। কেন মিটমাট করবে? এই মিটমাট করতে গেলেও তো বলতো এই দেখো ওর মনে কু অভিসন্ধি নোংরামি আছে, তাই এটাকে ধামাচাপা দেওয়ার জন্যে, I wash করার জন্যে আবার মিটমাটের জায়গায় এসেছে, তাই না? তাহলে যেমন বুনো মোষ আজকে সুপার থ্যাঙ্কসে টাকা না পাঠালে কিভাবে পাঠাবে বলতো? তোর তো টাকা যে বোঝাই যাচ্ছে, পাঠানোর পর থেকেই তুই বসে গেছিলিস যে টাকাটা কি করে ফেরত পাবো। অবশ্যই করে তোকে পাঠিয়ে দিয়েছে, 1 টাকা বেশি দিয়েছিল না, এটা 99 টাকার কীভাবে দেবে? তুই 1 টাকা পাঠিয়ে দিয়েছিস, ঠিক করেছিস, খুব মহৎ কাজ করিসনি। যেমন 299 টাকা দিয়ে যেমন মহৎ কাজ করতে পারিসনি, কারণ ওটা মহৎ ততদিন থাকতো যদি এক হাতে দিলে আর এক হাত না জানতে পারতো। কিন্তু তা তো না, তোরা তো নোংরামিটা করতে ভালোবাসিস, তোরা তো একবার কিনিস, কিনে সেটাকে ইউজ করে আবার সেটাকে বিক্রি করিস, মানে মানুষকে ভালোবেসে এরম করিস আবার বিক্রি করিস। তা তোদের ক্যারেক্টারটা আজকে সবার কাছে পরিষ্কার, তাই না বন্ধুরা? <laughs> আমি তো কত কন্টেন্ট পাইতেছি, করতেই পাইতেছি না। আমি তো আজকে টিনুকে নিয়ে বলবো। ও হ্যাঁ, তুই বলি তুমি এরকম, তাহলে টিনুকে নিয়ে বলিস কেন? তোর ক্যারেক্টারটা দেখ, তোকে তোর চরিত্র তাত্তার করে দিয়েছে। তোর সন্তানের জন্ম, তোর বৈবাহিক জীবন, তোর শ্বশুরবাড়িতে পদার্পণ, এ আমার মনে হয় না ওয়াইটিতে আর কারো জানতে বাকি আছে, তাই না? তাহলে সেইটার পরেও যদি তুই এইরকম মানে গলাগলি করতে পারিস, টুগেদার লাইফ করতে পারিস, তাহলে তো সত্যি করেই তুইও ওই দলেই পড়ে গেলি। তা এত বড় বড় কথা বলছিস কেন? তোকে অনেক ভাও দিয়ে দিয়েছি বুঝলি, কারণ বলার দরকার ছিল। যেই সময় তোর থেকে চেয়েছে সেই সময় নিশ্চয়ই তোর সাথে শত্রুতা ছিল না, মিত্রতা ছিল। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে তোরও ওই 49 যে দেয়নি তাকে তারও স্যারও আছে, হ্যাঁ বলেই দিলাম। সে বারংবার বলছে আমি তো ওকে কত টাকার আমি রিচার্জ করে দিয়েছি, একবার না একের অধিকবার, বারবার আমি রিচার্জ করে দিয়েছি। কিন্তু এই বৌদিবাজ রিচার্জ না করে দিয়েও বৌদিবাজেতেও ফেলিওর হয়েছে, রিম্পার দিক থেকে কোনো রকম সাড়া আসেনি বলে ও আজকে এতটা তেতে পুড়ে গেছে। বৌদিবাজকে কোনোদিন রাস্তায় দেখলে যে কোনো ইস্যুতে আগা পাঁচতলা, বোঝাতে পারছি? একটা অসভ্য, অনৈতিক, অসামাজিক, এ কোনো কিছুর সাথে জড়িত নেই বন্ধুরা। আমাদের যা জানার জানা হয়ে গেছে, আমাদের যা জানার জানা হয়ে গেছে। ও একটা মানে ওই রকবাজ, বৌদিবাজ। 49 না দিয়ে বৌদিবাজি করতে গেছো, 49 দেওয়ার ক্ষমতা নেই। অ্যাকচুয়ালি তোমার আসল মুখটা, মুখোশটা রিম্পা বুঝে গেছিলো, যার জন্য ব্লক করেছে। আর ব্লকটা তোমার কোথায় পৌরসত্বের কোথায় কি আছে জানি না, কিন্তু তোমার পৌরসত্বে গিয়ে লেগেছে, আর সেটার থেকেই 49, 49, 49। আবার সেটা আবার ওই দোকানের উনি কর্মচারী বলবো জিজ্ঞাসা করেছে কি কথা হতো, হ্যাঁ ওর স্বামী থাকতো না, বলে এই হতো, আমার থেকে না রিচার্জ করেছে। আরে বিরাট ইস্যু, নিন 49 নিয়ে বসে যাই। তাহলে খুঁচিয়ে ঘা করার অভ্যেসটা কার? আমরাও তো দেখতে পাচ্ছি কি কারণে এত বদনাম দেওয়ার পরও শুয়ের সাথে এত বাক্যালাপ, প্রেম প্রীতি, আজকে শুয়ের সাথে জড়িয়েছে ও, বুক ফুলিয়ে নিজেই বলেছে বরের সাথে কি করতে করতে আমার ফোন রিসিভ করেছে। গঙ্গার এপার থেকে ওপারকে মনে হয় কি ভালো কি ভালো, নদীর এপার এপারে যারা থাকে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে কত সুখ আমার বিশ্বাস। এটাই হচ্ছে ব্যাপার, বোঝাতে পারছি? এই হচ্ছে ব্যাপার। তাহলে এইগুলো তো বৌদিবাজরা করে, 49 দেওয়ার ক্ষমতাও নেই, অক্ষমতা, তাকে খুঁচিয়ে খুঁচিয়ে বার করেছে, বোঝাতে পারছি? এবার আসি টিনুর বিষয়। টিনুর দেখলাম তারা চলে এসছে তার দাদা বৌদির বাড়িতে। মাই বেঙ্গলি কিচেন, সে একটি কমেন্ট করেছে, কমেন্টটা আমি পড়ছি, ঠিক আছে? সে বলেছে সব ঠিক আছে, আমি টিনুকে নিয়ে বলবো, তার আগে এই কমেন্ট আমি পড়ে নিচ্ছি। মাই বেঙ্গলি কিচেন, সব ঠিক আছে, শুধু একটা কথা বলো যে তুমি ফ্ল্যাট ভাড়া নিয়েছিলে, দেখিয়েছিলে, তুমি সেখানে না থেকে কেন আত্মীয়দের বাড়িতে পড়ে আছো? আজকের দিনে কেউ নেমন্ত্রণ করলেও নিজেদের মতন হোটেল ভাড়া নিয়ে তারপর অনুষ্ঠান বাড়িতে অ্যাটেন্ড করে, সেখানে তোমরা দিনের পর দিন এর ওর বাড়িতে থেকে যাচ্ছ, অথচ তুমি ফ্ল্যাট ভাড়া নেওয়া দেখিয়েছো। আমার কিছু প্রশ্ন আছে, উত্তর দেবে। আমি তোমাকে ভালোবাসি, মানে বলেই নিয়েছে, নাহলে তো চলে আসবে ওই কি ওই মিসেস বাঙালিয়ানা, আরও ওর অনেক পোষ্যরা আছে যারা টিনা যেই কাজকর্মগুলো করেছে সেগুলোকে সাপোর্ট করে, কেন তাদের সাথে এর সমস্ত কিছু মিলেমিশে যায়। তাই সে বলেছে আমি তোমাকে ভালোবাসি, সেই অধিকারেই জানতে চাইছি যে ফ্ল্যাটে না থেকে দিনের পর দিন কেন আত্মীয়দের বাড়িতে পড়ে আছো। তারপরের প্রশ্ন, তোমার ঠাকুমা এবং বাবার সঙ্গে কি হয়েছে তোমাদের? শেষ প্রশ্ন, তোমার ছেলের সাথে মাসে বা 2 মাসে দেখা করার অধিকার কেন ছাড়লে? একজন জন্মদাত্রী মা হয়ে তোমার ছেলের সঙ্গে দেখা, এরমভাবেই দিয়েছে। 54 জন লাইক করেছে। এইখানে এসে অনেকে সাপোর্টও করেছে। মানে এই কমেন্টটা কত গুরুত্বপূর্ণ, সব কিছু ক্লিয়ার করো প্লিজ। তোমাকে যারা ভালোবাসে তারা এগুলো জানতে চায়। বুঝতে পারছি তোমাদের বাড়িতে কোনো আত্মীয়ের আসা যাওয়া বন্ধ। আচ্ছা, আমাদের বেঙ্গলিদের মধ্যে চাল কি চাল আছে এখনও আত্মীয়র বাড়ি থাকা, ও চল আছে, আচ্ছা, এটা নির্ভর করছে তারা কতটা আন্তরিক। লজিকের মা, মাসি, বাপ, ঠাকুরদা না থাকলেও আপনাদের বুঝতে হবে, বুঝলেন কি না? আচ্ছা আচ্ছা, ছেলের সাথে দেখা করলে ছেলে মাকে চিনবে না, তখন আবার বাচ্চার বাবার নাম করে বলেছে কোর্টে যাবে। টিনার নিজের ছেলে না, ছেলেকে কিভাবে চালাবে সব, ও কিভাবে চালাবে ছেলের খরচ আর কি, ছেলে মনের উপর চাপ পড়বে, ছেলের মনের উপর চাপ পড়বে। আহারে সত্যি করেই। তাহলে এই কমেন্টটা আমি বললাম। এরপরে ওকে অনেকে অনেক কিছু বলেছে, থার্ড ক্লাস ফ্যামিলি, ফালতু ফ্যামিলি, এইভাবে মাংসতে রসুন, মানে যাই হোক বলেছে। এটা দারুণ বলেছে। You left your son and enjoying with others children, one day we will realize what mistake you made leaving your son, what type of a mother you are. মারাত্মক কথা এইগুলো। ওর যতদিন বেঁচে থাকতে হবে সমাজ বলবে, যতদিন ইউটিউবে থাকবে ইউটিউবার যারা দর্শক আছে তারা বলবে, সাথে আমরা তো আছি। তা বলি, ওর লাইফটা ও এইভাবে এনজয় করবে বলেই ও বেরিয়ে এসছে। একদম পরিষ্কার কথা, আমি পরিষ্কারভাবে বললাম। না হলে ও কিন্তু ছেলের জন্য লড়াই করে যেত। ও ছেলের জন্য লড়াই করেছে মানুষকে ভুল বোঝানোর জন্যে, সেই কারণেই সে ছেলের জন্যে রূপোর আংটি, খেলনা, তারপরে গাড়ি, তারপরে জামা, তারপরে তো বিপত্তারিণী টাকা টাকাও আমাদের দেখিয়েছে। মানুষকে ভুল বুঝিয়েছে, আর মানুষ ইমোশনালি তাকে ভালোবেসেছে, কারণ ও একজন মা, একজনের মানে জন্মদাত্রী মা, সন্তানকে জন্ম দিয়েছে 10 দিন 10 মাস গর্ভে ধরে, 10 মাস 10 দিন গর্ভে ধরে। সেখানে যারা মা তাদের একটা খারাপ লাগবে। কিন্তু ওকে কি কোনো রকম হেলদোল দেখেন, কোনো রকম রিয়াকশান দেখেন, কোনো রকম বাচ্চার ব্যাপারে ফিলিংস দেখেন? প্রথম দিন প্রথম কথাটা বলে দিয়েছে, সেটা মন দিয়ে শুনে গেলে আর বাচ্চা নিয়ে বলবেন না। আমি জানি আপনারা মা, আপনাদের বলতে লাগে, কারণ ও বাচ্চাটাকে আনেনি। পরে কি বলেছে আমাকে পুলিশ বা কোর্ট বা আমার লিগাল অ্যাডভাইজাররা বলেছে বাচ্চার কথা তুমি তোমার ভিডিওতে বলবে না। আহারে সত্যি করেই, তাই না? তারপরে পরিষ্কার করে দিয়েছে দিল্লিতে যখন রেন্টে ফ্ল্যাট নিল, যে আমি তো ভালো মা না, আমি বাচ্চা নেব না, যে বাচ্চা নিয়েছে তাকে বলুন ভালো করে মানুষ করতে। আমি বলি কি, তোর মা সেদিন বললো অমাবস্যা, মেয়েটা আমার বড় হয়েছে গো, মানে তোর মাও জানে তোর পিছনে ফুল ঝরতে না ঝরতে বিয়ের পিঁড়িতে বসিয়ে দিচ্ছে। কি এত তাড়া ছিল, হ্যাঁ, নিজের কুকীর্তি ঢাকার জন্য মেয়েটাকে রাখিনি, আর আজকে সেটা সবার কাছে পরিষ্কার, তাই না বুনোমস? ও গোড়ালি, বুঝলি, অমাবস্যার দোষ দেখে বলছি, বুঝলি, তুই যেমন, তুই একটা নোংরা, সেই রকম আর কি, তোর সাথে গন্ডগোল করছি না, একদম তোরা এক ক্যাটাগরি। যাই হোক, তাহলে কি বোঝালাম যে অমাবস্যাই বলেছে যে আমার মেয়েই তো বড় হয়নি, তাহলে সে ছেলে নেবে কি করে কদিনই, হ্যাঁ বোঝাতে পারছি? এই তো ফ্যামিলি। আর বলেছে তোমার ঠাকুমার তোমার বাপির সাথে কি হয়েছে, বলবে না তো আপনাদের? আপনাদের বলেছে আমাদের ফ্যামিলিতে যা হচ্ছে আমরা বুঝে নেব, কিন্তু যেটা দেখছেন সেটা অন্ধের অন্ধের মতন হাতড়াবেন, বলবেন না। এটা হচ্ছে কন্ট্রোভার্সি জোন। সে ব্লগারদের নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলবেই, ভুল দেখলে তো বলবেই, তাই না? <laughs> তাহলে এইটাই আমার বলার ছিল। তারপরের প্রশ্ন হচ্ছে, ছেলেকে 1 মাস বা 2 মাসে একবার দেখার এটা তুমি ছাড়লে কেন? ওই যে আমি তো পরিষ্কার করে দিলাম, ছেলের প্রতি ওর টান নেই, টানও নেই, এবং সে জানে যে আমি আনলে আমার এই যে উচ্ছৃঙ্খলতা বাধা পড়বে, তাই না? বাচ্চাটা ঠিক টাইমে খাওয়ানো, পড়ানো, স্নান করানো, এইটা ওই তো এখন বড় হয়নি, ও বাচ্চা মানুষ করবে কী করে বলুন তো? আর এই বাচ্চা না হওয়া নিয়ে একদম শিলা দেবীকে কচু কাটার মতন কচু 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 করেছে, বুঝতে পারছি? সেই তাই এইটুকানি ছিল আমার বলার। আর লাস্টে বলবো, ও যখন ওই কাঁথা কম্বলগুলো মেলেছে তখনই বলছে রোদে দিয়ে নিচে নিয়ে যেতে হবে, তো আমার মনে হয় খুব রিসেন্ট ও ওর ফ্ল্যাটে যাবে, কিন্তু ও প্রয়োজন মনে করে না কাউকে অ্যান্সার ব্যাক করার, কারণ ও মান্যতাই দেয় না। অহংকার, আর এই অহংকার পতনের মূল। আর যাওয়ার আগে রিম্পাকে বলবো, এই দিন শেষ দিন না, আরও অনেক কিছু দেখবে, আমরা তো দেখেছি ওয়াইটিতে না। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। Love you all.